হ্যাঁ, এ সপ্তাহের ওয়েদার বলার আগে আমি আপনাদের জানাতে চাই যে গতকাল একত্রিশে মার্চ ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের হেডকোয়ার্টার দিল্লি থেকে একটা প্রেস রিলিজ হয়েছে regarding outlook of temperature during April, May, June। তো সেটার কতগুলো স্যালিয়েন্ট ফিচার আমি প্রথমে আপনাদেরকে জানাতে চাই। সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুন এই পিরিয়ডে ম্যাক্সিমাম টেম্পারেচার তার স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনাটাই বেশি। এবং আমাদের ইস্টার্ন রিজিয়নে যে কটি রাজ্য আছে, মানে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই রাজ্যগুলিতেও কিন্তু তার ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনাই বেশি। এবং এবং শুধু ম্যাক্সিমাম টেম্পারেচার না, মিনিমাম টেম্পারেচারও তার স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা আছে। এবং number of heat wave days যেটা, সেটাও তার স্বাভাবিকের থেকে দুই থেকে চার দিন বেশি থাকার সম্ভাবনা আছে। সাধারণত আপনার গোটা ভারতবর্ষে অন অ্যাভারেজ আপনি যদি দেখেন, এপ্রিল, মে, জুন এই তিন মাসে নাম্বার অফ হিট ওয়েভ ডেজটা অন অ্যাভারেজ হচ্ছে চার থেকে সাত দিন, কোথাও চার দিন, কোথাও ম্যাক্সিমাম সাত দিন। এবারে সেটা যদি আপনি বেড়ে যায়, তার মানে ওখানে ওই হয়ে যাবে, ওখানে হয়ে যাচ্ছে, তার মানে ওটা ম্যাক্সিমাম আপনার ওটা এগারো দিন পর্যন্ত হতে পারে, তাই না? চারের সাথে এগারো, হ্যাঁ, ঠিক আছে না? তো নাম্বার অফ হিট ওয়েভ ডেজটা তার স্বাভাবিকের থেকে দুই থেকে চার দিন বেশি থাকার সম্ভাবনা আছে। এটা গেল এপ্রিল, মে, জুন তিন মাসে। আর
এটা এক মিনিট, এটা কি সমগ্র ভারতবর্ষে নাকি এটা ইস্টার্ন রিজিয়নের কথা বলছেন?
সমগ্র ভারতবর্ষ, সমগ্র ভারতবর্ষেরই আপনার এপ্রিল, মে, জুন এই তিন মাসে যে average number of heat wave days, এটা ফোর থেকে সেভেন ডেজ পর্যন্ত ভ্যারি করে, কোথাও চার দিন, কোথাও সাত দিন।
সমগ্র।
এবারে আমাদের মানে প্রজেকশনটা রয়েছে, আউটলুকে বলছে যে নাম্বার অফ হিটওয়েভ ডেজটা দুই থেকে চার দিন বেশি হবে স্বাভাবিকের থেকে। তাহলে যেখানে স্বাভাবিক চার দিন, সেখানে ন্যূনতম number of heatwave days হবে ছ দিন, আর maximum number of heatwave days হবে চার আর চারে আট দিন। আর যেখানে স্বাভাবিক হিটওয়েভ ডেজ, হিটওয়েভ নাম হিটওয়েভ হিটওয়েভ ডেজটা সেভেন ডেজ, সাত দিন আছে, সেখানে আপনার ন্যূনতম নাম্বার অফ হিটওয়েভ ডেজটা হচ্ছে ন দিন, ম্যাক্সিমাম হচ্ছে এগারো দিন।
ঠিক আছে? তো এইটা হচ্ছে তার ইন্টারপ্রিটেশন আর কি। আর এপ্রিল মাসে এপ্রিল মাসেও কিন্তু স্বাভাবিকের থেকে বেশি heat wave number of days থাকবে, আর স্বাভাবিকের থেকে বেশি ম্যাক্সিমাম টেম্পারেচার থাকার কথা, স্বাভাবিকের থেকে বেশি মিনিমাম টেম্পারেচার হওয়ার কথা। এগুলো আমাদের ইস্টার্ন রিজন, যতগুলি রাজ্য আপনার এফেক্টেড হচ্ছে এই number of heat wave days বেশি বা নাম্বার মানে ম্যাক্সিমাম টেম্পারেচার অ্যাবাভ নর্মাল, তার মধ্যে আমাদের ইস্টার্ন রিজিয়নটা, ইস্টার্ন রিজিয়নের যে রাজ্যগুলো সেগুলো হচ্ছে অন্যতম, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এগুলো, ঠিক আছে? তো এটা হচ্ছে সর্বপ্রথম ইয়ে। আর রেনফল আপনার এপ্রিল মাসে মোটামুটি নর্মাল হওয়ারই সম্ভাবনা আছে। এপ্রিল মাসে রেনফল নিয়ে বেশি তো ইয়ে না, নর্মাল হওয়ারই সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো this is number one. Number two হচ্ছে যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আপনার three point one kilometre mean sea level থেকে ওপরে ছিল সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে। তো ওই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি আজকে ওটি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার এই লেয়ারটাতে, এই দুটো লেভেলে দেখা গেছে। ওটা এখন পশ্চিম দিকে সরে ওটা এখন মোটামুটি south west Bay of Bengal এবং অ্যাডজয়নিং তামিলনাড়ু রিজিয়নের কাছাকাছি আছে। ওটা একটা সাইক্লোনিক সার্কুলেশন। এরপরে আসি আমরা day to day weather pattern, ঠিক আছে? Day to day weather pattern এরকম যে আপনার আজকে ফার্স্ট এপ্রিল পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের কেবলমাত্র পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই দুই জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক। দু তারিখে দু তারিখে আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার সাথে ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে হালকা থেকে হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক। তৃতীয় দিন third April number of district একটু বেড়ে গেল। মোটামুটি পশ্চিমের সব জেলাগুলি বলতে পারেন বীরভূম বাদ দিয়ে, যেমন ধরুন পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, সাউথ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে এক আপনার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে নট কলকাতা। হ্যাঁ, আচ্ছা, চার তারিখে চার তারিখেও দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা জেলাতে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার চান্স আছে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গাতে।
পাঁচ তারিখে দক্ষিণবঙ্গের খালি বৃষ্টির সম্ভাবনা আছে। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলি পশ্চিমবঙ্গের প্রধানত শুষ্ক। ছ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও মালদা এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক। এবং সাত তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা বৃষ্টিপাত ও তো কোনো কোনো জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, কোনো কোনো জেলায় কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। আর মালদা এবং দুই দিনাজপুরে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ওয়ার্নিং, আজকে কোনো ওয়ার্নিং নেই আজকের জন্য, কালকের জন্য ওয়ার্নিং আছে। ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিন জায়গায় তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে, তার জন্য হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তিন তারিখেও সতর্কবার্তা দেওয়া হয়েছে কয়েকটি জেলায়, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান, এই সরি পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান তো আগেই বলেছি। এই জেলাগুলিতে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। ব্যাস, এইটুকুই আজকের ওয়েদার।